যখন এই মানুষটা রেগে যায়, তখন কাঁপে পুরো পৃথিবী।
সে একসময় ছিল খুব সাধারণ একজন মানুষ।
কিন্তু একটা এক্সপেরিমেন্ট বদলে দেয় সবকিছু।
চোখে জ্বলে ওঠে আগুন। চোখে জ্বলে ওঠে আগুন।
মানুষ তাকে ডাকতে শুরু করে হাল্ক।
মানুষ ভাবে সে দানব, কিন্তু কেউ বোঝে না ভেতরে সে কতটা ভেঙে পড়েছে।
হাল্ক দানব না, হাল্ক একজন যোদ্ধা।